বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো চলো, আমি ছাদে কিছু গাছ লাগিয়েছি, তো সেই গাছগুলো কীরকম ফুল ফুটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর নিজের হাতে কোনো কিছু ফুল ফল লাগালে, সেটাকে ধরলে, কিছু ফুল হলে ফল হলে নিজের যে কতটা আনন্দ হয় সেটা তো তোমরা জানোই।
তো এদিকে দেখো এই চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর হলুদ রঙের ফুটেছে, আমার তো খুব ভালো লাগছে দেখে। আর তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইদিকে দেখো হলুদ ফুলগুলো এত সুন্দর লাগছে, আলো হয়ে ফুটে আছে। আর এই গোলাপটা দেখো, গোলাপের কালারটা দেখো কত সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। আর এইদিকে দেখো এই যে হলুদ হলুদ চন্দ্রমল্লিকাগুলো, এই রক্তগেঁদাটা কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে ইনকা গাঁদাগুলো দেখো কত সুন্দর ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। আর এই চন্দ্রমল্লিকা দেখো সব কুড়িয়ে এসেছে। আর ইনকা গেঁদাগুলো তো তোমরা দেখলে কত বড় বড় হয়েছে, কত সুন্দর ফুটেছে। আর এই দেখো সেই ইনকাগুলো আবার দেখাচ্ছি তোমাদেরকে, এত ভালো লাগছে কি বলবো। আর এই চন্দ্রমল্লিকাগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও। আর এইদিকে দেখো সব কুড়ি ধরেছে, ফুটেছে ফুলগুলো। এই ফুলটা দেখো, এর নাম কেতুকি। আর এইদিকে এই গাঁদাটা দেখো কত সুন্দর। আর এই এদিকে এই চন্দ্রমল্লিকা কালারটা দেখো খুব সুন্দর। আর এইদিকে দেখো আমার ঝাউ গাছটা কত সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো সব ফুলগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই দেখো ফুলের রানী গোলাপ, কত সুন্দর ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে। গোলাপ গোলাপ গোলাপটা কালারই গোলাপ, তো খুব ভালো লাগছে দেখতে। তোমাদের যদি আমার ওই ফুলগুলো ভালো লাগে একটু পাশে থেকে। আর এই দেখো এই গোলাপটা কত সুন্দর, ও পাপড়িগুলো। আর এই এই গোলাপটাও দেখো। আর এই দেখো একটা, এই ফুলটা দেখো কত সুন্দর, সাদা চন্দ্রমল্লিকা। এই দেখো এই ফুলগুলো দেখো, সব চন্দ্রমল্লিকা, সব চন্দ্রমল্লিকা। কালারগুলো দেখো খুব সুন্দর লাগছে আমার। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো এই চন্দ্রমল্লিকার কালারটা দেখো বেগুনি রঙের, কি সুন্দর। আর এক গাছ করে সব ফুলগুলো ফুটেছে। আর এটা স্নোফল, এটা বড় বড় হবে ফুলটা। আর খুব ভালো লাগলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আর এইভাবে আমাকে ভালোবাসা দিও, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি।